দিব্যজ্যোতিষ জিজ্ঞাসার নিবেদন, ভক্তি না অন্ধতা, বিষ্ণু নারায়ণের এক পুরোহিতের আখ্যান। সবুজে মোড়ানো নিরিবিলি এক গ্রাম। চারপাশে ধান ক্ষেত, নদীর উপর নরম সকালের আলো পড়েছে। ধানের শীষ হাওয়া দুলছে, গাছের ডালে ডালে পাখির নরম গান। গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে এক প্রশান্ত নদী, শান্ত, স্নিগ্ধ। আর ঠিক তারই তীরে শতাব্দীর নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক প্রাচীন মন্দির, ভগবান বিষ্ণু নারায়ণের মন্দির। ভোরবেলা ঘরে ঘরে ঘন্টা বাজে, ধূপের গন্ধে ভরে ওঠে চারদিক। গ্রামের মানুষ আসে প্রণাম করতে, পুষ্প দিতে, জীবনের শান্তিটুকু খুঁজে নিতে। এই মন্দিরে থাকেন এক পুরোহিত, নিঃস্বার্থ, নিষ্ঠাবান, একান্ত ভগবত ভক্ত। তিনি বলতেন, ভগবান ছাড়া আমার আর কিছুই প্রয়োজন নেই, তিনিই সবকিছু। তার জীবন ছিল প্রার্থনা আর ভক্তিতে পূর্ণ, কিন্তু ভাগ্য যেন অপেক্ষা করছিল এক কঠিন পরীক্ষার। প্রিয় বন্ধুরা, এপিসোডটা অবশ্যই লাইক করে দেখতে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভগবান বিষ্ণু নারায়ণ আপনার মঙ্গল করবেন।